এই সংসার পথে চলতে চলতে যদি ক্লান্ত বোধ হয়, যদি সন্তাপ হয়ে যায়, মন বিষণ্ণতায় ভরে যায়, তাহলে সাধুগুরু স্বরূপ সাধুগুরু স্বরূপ বটবৃক্ষের তলায় একবার বসে একবার প্রাণটা জড়িয়ে নিয়ে নাও। সাধুগুরুর চরণতলায় আশ্রয় নিলে সমগ্র ক্লান্তি দূরীভূত হয়ে যাবে, আর ক্লান্তি বোধ থাকবে না। আরো আরো বলেছেন মহানুভব, আরো একটি উপকার আছে। যদি বটবৃক্ষের তলায় বসলে, অশ্বত্থ বৃক্ষের তলায় বসলে আমরা কি তার কাছে বাতাস চাইতে হয়? চাইতে লাগে না। তার সমীরণ হিল্লোলে আমাদের দেহ মন সুশীতল করে দেয় নাকি? তার কাছে বাতাস চাইতে লাগে না, ছায়া চাইতে লাগে না। সাধুগুরু বৈষ্ণবগণ এমন দয়ালু কৃপালু, তার কাছে যদি কেউ কামান্ধ জীব, অজ্ঞানী জীব, পতিত জীব, মুমুক্ষু ব্যক্তি যদি একবার সাধুগুরুর চরণ তলে গিয়ে একবার আশ্রয় নেয়, তাহলে না চাইতেই সেই ছায়া প্রদান করে তার বাক্য দ্বারা, তার মধুর বাক্য দ্বারা সমস্ত এই কঠিন হৃদয়ে, কঠিন হৃদয়ের তাপ সঙ্গে সঙ্গে তার শীতল বাণীর দ্বারা সন্তাপ দূর করে দেয়। তপ্ত লৌহ যেমন জল ঠান্ডা জল সংস্পর্শে সুশীতল হয়ে যায়, তেমনি সাধুর মুখনিসৃত বাণীতে আমাদের তপ্ত হৃদয় সুশীতল হয়ে যায়। তাই শাস্ত্রে বলছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
সর্বসিদ্ধি
সাধু সঙ্গ করো। সৎ সাধু কথার অর্থ কি? সৎ সঙ্গ করো, অসতের সঙ্গ করো না। সঙ্গটা আগে নির্বাচন করতে হবে। সৎ সৎসঙ্গ কেন করতে বলেছে? আপনি ধর্ম, আপনার ধর্ম করতে হবে না, আপনাকে ভগবানের পূজা দিতে হবে না। প্রথম পথ ধর্ম করতে গেলে আগে প্রথম পথ হচ্ছে সৎসঙ্গ করা। আগে মানুষ হতে হবে, ধর্ম পরে হবে। মানুষ রূপে আমরা জন্মগ্রহণ করেছি, মনুষ্যের দেহটা আমরা গ্রহণ করেছি, কিন্তু ভিতরে যদি মনুষ্য চেতনা না থাকে, মনুষ্যত্ব যদি না থাকে, তাকে মানুষ বলা যাবে না।
মানুষ বলে জানবে তাকে যিনি, জাগবে তার জ্ঞানের চেতনা। চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে একাকিনী আমরা এসেছি এই মানব জন্মতে। কত কীট পতঙ্গ তরুলতা বৃক্ষাদি সমস্ত যোনি আমরা অতিক্রম করে, কত জলচর প্রাণী পশু পাখি আমরা অতিক্রম করে এক সময় আমাদের আশেপাশে ঘুরে বেড়ায় না কত জলচর প্রাণী পশু পাখি, ছাগল গরু বিড়াল কুকুর। এক সময় আমাদের মাও ছিল, বিড়াল মা ছিল, কুকুর মা ছিল, বাঘ মা ছিল, হাতি মা ছিল, সমস্ত প্রাণী আমরা আমাদের মা বলে ডেকেছিলাম। সেই জমিতে জন্মগ্রহণ করে আমরা মা পেয়েছিলাম, সন্তান পেয়েছিলাম। সেখানে আমরা আহার নিদ্রা মৈথুন ছিল, সেখানে আমরা সব পেয়েছিলাম, কিন্তু একটি মাত্র জিনিস পাইনি। সেই সব জনিতে আমরা বিবেক বলে একটা বস্তু সেটা আমাদের ছিল না। চৈতন্য বস্তু সেই সময় সেই জন্মে আমাদের ছিল না। দুর্লভ মনুষ্য জন্ম আমরা পেয়ে, দুর্লভ কেন বলা হয়েছে? শাস্ত্রে বলছে দুর্লভ শুধু নয়, সুদুর্লভ। দুর্লভ থেকে দুর্লভ কথার অর্থ হলো যা সহজে পাওয়া যায় না। সুদুর্লভ কথা হলো দুর্লভের থেকেও অতি অনেক দূরের কথা, যা সহজে লাভ করা অনেক কঠিন ব্যাপার। তাই বলা হয়েছে সুদুর্লভ। এই দুর্লভ মনুষ্য জনিতে জন্মগ্রহণ করে যদি আত্মচেতনা বোধ, যদি মনুষ্যত্ব বোধ যদি না জাগানো যায়, তাহলে আমাদেরকে মানুষ বলে বিবেচনা করছে না শাস্ত্র। একটি কুকুর সে খায়, ঘুমায় এবং বংশ বিস্তার করে, নাকি বাবা? একটি প্রাণী খায়, ঘুমায়, বংশ বিস্তার করে। একটি বাঘ সেও খায়, ঘুমায়, বংশ বিস্তার করে। আমাদের কথা ভেবে দেখেছেন একবার? আমরা কর্ম করছি খাওয়ার জন্য আর ইন্দ্রিয় সুখের জন্য, ভোগ বিলাসের জন্য। আমরা এই একবার আস্তানা বানাই, ঘর বাড়ি নির্মাণ করার জন্য আমরা অর্থ উপার্জন করছি, থাকবার জন্য ঘর, খাওয়ার জন্য কর্ম করছি কর্ম সারাদিন। মূলত আমরা আহারের জন্য ব্যস্ত। আহার নিদ্রা মৈথুন, অর্থাৎ বংশ বিস্তার করা। এর বাইরে কি আমরা এক প্রকার চেয়ে দেখেছি অন্য কোনো কর্ম আছে? আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি কি সেই আহার নিদ্রা মৈথুন করবার জন্য? একবার কি আমাদের নিজের মনকে প্রশ্ন করে দেখেছি যে মনুষ্য জনিতে আমরা জন্মগ্রহণ করেছি, মনুষ্য জন্ম সার্থকতা কিসে হবে?
বহু জন্ম পরে যদি, বহু জন্ম পরে সাধন যদি থাকে সংস্কার, তবে সে এই জন্মে পায় বৈষ্ণব আচার। বহু জন্মে থাকে যদি সাধন সংস্কার, এক জন্মে হয় না মা। বিশ্বাস করতে হবে, বিশ্বাসে মূলায় বস্তু তর্কে বহু। শুধু খাওয়া পড়াটাই জীবন নয়, নিজের জন্য সঞ্চয় করে অর্থ উপার্জন করে দশ পাঁচতলা বাড়ি তৈরি করে ছেলে মেয়েদের জন্য ব্যাংকে টাকা জমিয়ে বাড়ি গাড়ি করাটাই জীবন নয়। এটি করার জন্য মনুষ্য জন্ম আমাদের দেয়নি ভগবান, এটা মনে রাখতে হবে। মনুষ্য জন্ম হয়েছে আত্ম উপলব্ধির জন্য, নিজেকে চেনবার জন্য, নিজেকে জানবার জন্য। আমি ছিলাম কোথায়, আমি এলাম কোথায়, আবার কিছুদিন পরে যাবো বা কোথায়? এটি কি প্রশ্ন আসে না? এই প্রশ্নটা কি ভেবে দেখেছেন? আরে ভগবান বিশ্বাস, অনেকে বলে গ্রামাঞ্চলে অনেক আছে, ভগবান আমরা মানি না, অল্প শিক্ষিত যেটা বলা। মনুষ্য জন্মটা শুধু নিজের জন্য নয়। চিন্তা করে দেখবেন, একটা কুকুরকে যদি পাঁচটা কুকুর থাকে খাবার দেবে, পাঁচটা থালায় দেবে, তারটা সে খাবে না, অন্যেরটা গিয়ে আক্রমণ করার চেষ্টা করবে। তার ধারণা কি? সে একা সব পাঁচটাই খাবে। পাঁচটা কুকুরকে পাঁচটি পাত্র দিয়ে দেখবেন, পাঁচটা একটা কুকুর গিয়ে সবার সবটাই খাওয়ার চেষ্টা করবে। যে শক্তিশালী বেশি, দুর্বল ব্যক্তিকে তাড়িয়ে দিয়ে তাকে দুর্বল ব্যক্তিকে তাড়িয়ে দেবে, দিয়ে সবগুলো নিজে গ্রহণ করার চেষ্টা করবে। এটা মনোবৃত্তি কিসের? কুকুরের মনোবৃত্তি, অর্থাৎ পশুর মনোবৃত্তি, যে নিজেরটা ছাড়া কিছু বোঝে না, অপরের চিন্তা করে না, নিজের উদর পূর্তি হলেই যথেষ্ট। এটা হচ্ছে কি পশুর মনোবৃত্তি, স্বার্থপর মনোবৃত্তি। মনুষ্য জন্ম নিতে জন্মগ্রহণ করে এহার মনোবৃত্তি যদি জাগে, আমি আমার ঘরে বসে আমার সন্তানাদি স্ত্রী নিয়ে ভালো মন্দ খাচ্ছি, সুখেই আছে, কিন্তু পাশের যে ব্যক্তিটি, পাশের ব্যক্তিটি অনাহারে আছে, পাশের ব্যক্তিটি ক্ষুধায় তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, একটি বস্ত্রের অভাবে সে বাচ্চাটি কান্না করছে, অথচ আমার মেয়ের বেলা আমি পাঁচটা বস্ত্র কিনে দিয়েছি পূজার সময়, পাশের বাড়ির বাচ্চাটির একটাও বস্ত্র হয়নি। আমি জেনে জেনে চুপচাপ থাকি, তাহলে আমাকে কি মানুষ বলা হবে? বলুন, মানুষ বলা যাবে?
মানুষ বলা যাবে না, স্বার্থপর ব্যক্তি বলা হয়। আর স্বার্থপর ব্যক্তিকে মানুষ বলা হয় না, পশুর সঙ্গে তুলনা করেছেন শাস্ত্র। ধর্ম করা লাগবে না, ভগবানকে সেবা দেওয়া লাগবে না, আমি বলে যাচ্ছি। ভগবানকে পূজা দিতে হবে না, ভগবান রাজ ঐশ্বর্য চায় না, বিরাট অট্টালিকা মন্দির চায় না, পাথর বসানো মন্দির চায় না, রাজভোগ সীতাভোগ চায় না। ভগবান বলেছে, আমা হইতে আমার নাম বড়, আর নাম হইতে মম ভক্ত বড়। আমার সেবা করা লাগবে না, আমার যদি সন্তুষ্ট করতে চাও করতে চাও ভক্ত, তাহলে আমার ভক্তের সেবা করো আগে। আমার ভক্তের চরণ ধুলি একবার নাও। যদি আমার ভক্তকে সেবা করে সন্তুষ্ট করতে পারো, তাহলেই আমার আমাকে আমি নিজেকে তার চরণে সব সব অর্পণ করে দিই। হরিবল। যে ব্যক্তি অনাথ অনাথ অসহায় মানুষকে পরিত্যাগ করে ভগবানের সেবা দেয়, সে সেবা ভগবান গ্রহণ করে। তাই আগে মনুষ্যত্ব অর্জন করতে হবে, নিজের বিবেক ধর্মকে জাগাতে হবে, বিবেক ধর্মকে জাগাতে হবে। ভগবান আমাদেরকে দুটি বস্তু দিয়ে পাঠিয়েছে। একটা গল্প মনে পড়ে যায়, বলবো মা? বলবো? যদি বলেন তো বলি। আপনার জন্য দেখে মনে হচ্ছে একটু হেসে হেসে বলেন, একদম মন খারাপ করে থাকবেন না আমার সামনে, ঠিক আছে? যেটা শুনতে চাইবেন সেটাই বলবো। গল্প শুনতে চাইলে গল্প, গান শুনতে চাইলে গান, যেটা চাইবেন সেটা বলবো। একটা গল্প মনে পড়ে যাচ্ছে, সুতরাং এটা বলবো, খুব মজার গল্প। একজন ব্যক্তি পেট খারাপ হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে তার চোখেরও প্রবলেম ছিল, চোখের সমস্যা হয়েছে, আবার পেটেরও সমস্যা। দুটি সমস্যা নিয়ে একটি ডাক্তারবাবুর কাছে গেলেন। ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছেন, দেখুন না, আমি চোখটা ঠিক মতো দেখতে পাচ্ছি না, আর কয়েকদিন হলো আমার পেটের সব গোলমাল দেখা দিয়েছে, ঠিক মতো হজম হচ্ছে না, আমি যেটা খাচ্ছি উল্টো হয়ে যাচ্ছে, বদ হজম হচ্ছে। ডাক্তারবাবু সব শুনে চিন্তা ভাবনা করে ওষুধ দিয়েছে, দুটি পুড়িয়া দিয়েছে। বলছেন যে আমি দুরকম ওষুধ দিচ্ছি, এটা সকালে খাবে আর এটা বিকালে খাবে, আর চোখেরটা চোখে লাগাবেন আর পেটের যেটা সেটা আপনি খাবেন, এই টাইমে খাবেন। যথারীতি ভালো করে বুঝিয়ে দিয়েছে যে এই পুড়িয়াটা আপনি খাবেন আর এইটা চোখে লাগাবেন। সেই ব্যক্তিটা সব বুঝে নিয়ে চলে এসেছে।
আনন্দে আসছে যে আমি ডাক্তার, ভালো নাম করা ডাক্তার দেখিয়েছি, আমার আর চিন্তা নেই, একদিনে এক পান ওষুধ খেলে আমার সেরে যাবে নাকি? সারার আগে কি ডাক্তারের উপরে বিশ্বাস রাখে? ডাক্তারের উপরে বিশ্বাস যদি না থাকে রোগ কিন্তু সারে না, সারে না। যতই ভালো ওষুধ দেখ না কেন রোগ সারবে না, আগে বিশ্বাস। তা যথারীতি এই আমার এখানে এসে বসেছেন, যদি ভগবানের বিশ্বাস থাকে, যদি ভগবানের বিশ্বাস থাকে, শাস্ত্রের উপরে বিশ্বাস থাকে, ভাগবতী কথার উপরে বিশ্বাস থাকে, তাহলে এখানে বসলে কাজ হবে, না হলে টিভির ঘরে বসা ভালো, এখানে না বসাই ভালো। আগে বিশ্বাস, আমি মানছি কি না, আমি শাস্ত্র, এখানে তো আমার কথা বলতে আসিনি। ভগবান মহাজনগণ তারা যা লিখে রেখেছে শাস্ত্রে, ভগবান তো আর বলতে আসে না যে এইটা করো ওটা করো। ভগবান তার সূক্ষ্ম শক্তি দিয়ে মহাজনদের দ্বারা শাস্ত্র, তার ভাষাগুলোকে শাস্ত্রে লিপিবদ্ধ করেছে। যেমন ভাগবত গীতা, মহাভারত সবকিছু রচনা করেছেন ব্যাসদেব। ভগবান শাস্ত্র অবস্থা তার উপরে আবেশ করে তাকে দিয়ে রচনা করিয়েছে। তাহলে শাস্ত্র কথাই ভগবানের কথা, এটা বিশ্বাস করতে হবে। তাহলে আমরা শাস্ত্র কথা শুনেছি, বিশ্বাস যদি না হয় ভালো লাগবে না, আর না শোনাই ভালো, এতে আপনার যা সমস্যা সমস্যাই থেকে যাবে। তাহলে ডাক্তারের উপরে বিশ্বাস করে ওষুধটা নিয়ে বাড়ি ফিরলেন। ফিরে এসে ওষুধটা রাখার পরে যখন ওষুধটা সেবা করবে, স্নান টান করে এসেছে, ওষুধ খাওয়ার টাইমে ওষুধটা এখন মানে উল্টো পাল্টে হয়ে গেছে। চোখের ওষুধটা এখন খেয়ে ফেলেছে, আর খাওয়ার ওষুধটা এখন চোখে লাগিয়ে ফেলেছে। তাহলে কি রোগ সারবে? উল্টে গেছে। হয় না অনেক সময় ভুল ওষুধ খায় না, মতিভ্রম হয়ে গেলে উল্টে যেতেই পারে, ভুল তো মানুষেরই হয়। তা যথারীতি বিশ্বাসের সহিত তা উল্টে যখন ওষুধ খাবে, তা যতই বিশ্বাস থাক কাজ হবে। ডাক্তারের উপরে বিশ্বাস আছে, কিন্তু ওষুধ খাচ্ছে উল্টো। যেটা খাওয়ার ওষুধ চোখে লাগাচ্ছে, চোখের ওষুধ খেয়ে ফেলেছে। যথারীতি রোগ সারা দূরের কথা, পেটের গোলমাল আরো বেড়ে গেছে, বৃদ্ধি পেয়ে গেল, চোখের অসুখ আরো বেড়ে যাচ্ছে। কি করি? ডাক্তার তো এমন ওষুধ দেওয়ার কথা নয়, বিশাল ডাক্তার, নাম করা ডাক্তার, সাত জেলার সেরা ডাক্তার। তার রেগে রেগে বলে, আমার বেলায় এই ওষুধ দিল। যথারীতি ডাক্তারবাবুর কাছে ওষুধপত্র নিয়ে হাজির হয়েছে। দেখুন ডাক্তারবাবু, আপনার এত নাম ডাক, এত কিছু আমি বিশ্বাস করে আপনার কাছে আসলাম, তা আমার রোগ দ্বারা সম্ভব নয়, তা রোগটা তো বৃদ্ধি পেয়ে গেল, কি করা যায় বলুন ডাক্তারবাবু? আবার একই করলেন, আমি তো আর সহ্য করতে পারছি না। তো নানান কথা শোনাচ্ছে, বিভিন্ন কথা শুনিয়ে যাচ্ছে।
তা ডাক্তারবাবু চিন্তা করলেন, আমি যা ওষুধ দিয়েছি তো অনিবার্য সারার কথা। ডাক্তারেরও বিশ্বাস আছে এই ধরনের রোগের সিমটম দেখে বুঝতে পারছে কি এ রোগ সারবেই সারবে, আত্মবিশ্বাস ডাক্তারেরও আছে। তখন জিজ্ঞাসা করছে, আচ্ছা বলুন তো আপনি কোন ওষুধটা খেয়েছেন? মানে এবার সন্দেহ হচ্ছে রোগীর প্রতি, নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, অনুপান ভুল করেছে। বলে না না ডাক্তারবাবু, আপনি যেভাবে বলেছেন আমি সেইভাবে খেয়েছি, যে টাইমে বলেছেন সেই টাইমে খেয়েছি। তাহলে আচ্ছা বলুন তো কোনটা খেয়েছেন আর কোনটা লাগিয়েছেন? বলে এই তো দেখুন না, এইটা আমি খেয়েছি আর এইটা লাগিয়েছি। ও হরি, ডাক্তার তখন মাথা চাপড়াচ্ছে, আপনাকে বললাম এইটা খেতে আর আপনি এইটা লাগিয়ে বসেছেন, রোগ আর সারে। হায় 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 হায়, আপনি তো আমাকে দুর্নাম করে দেবেন, আপনাকে এটা খেতে বলেছি। তখন এই হচ্ছে অবস্থা। এই গল্পটা কেন বললাম? আমাদের এই রোগীর মতো অবস্থা। ভগবান আমাদেরকে দুটি কুড়িয়া দিয়ে পাঠিয়েছে। ভগবান রূপী ডাক্তার আমাদের এই ভবরোগকে সারানোর জন্য দুটি কুড়িয়া দিয়েছে। কি? একটা হচ্ছে মন আর একটা হচ্ছে বিবেক। এই মনুষ্য যদি জন্মাতে দিয়েছে, মনুষ্য রূপে আমরা জন্মগ্রহণ করেছি, এই দুটি কুড়িয়া দিয়েছে। দুটি কি? কি বললাম? মন আর বিবেক। বাহ, এই মা ভালোভাবে শুনে। আমি আর মাঝে মধ্যে জিজ্ঞাসা করবো, বলতে হবে। আমার কাছে পাঁচজন থাক যার মন দিয়ে শোনে। তাহলে মন আর বিবেক, মন আর বিবেক দিয়ে ভগবান আবার বলে দিচ্ছে অনুপানটা মন দিয়ে, মন দিয়ে তুমি মন দিয়ে আমাকে সেবা করবে। মনটা তোমাকে কিন্তু আমি দুটো দিচ্ছি না, একটা মন দিচ্ছি। ওই মনটা না আমার চরণে রাখবে। ওহে তোমাকে পাঠাচ্ছি একটি মাত্র মন, দুটো দেবো না, দুটো হাত দুটো পা দিচ্ছি বলে মনে করছো দুটো মন দেবো, একটাই মন দিচ্ছি। মনটা আমার চরণে রেখো। আর বিবেক যেটা দিচ্ছি, ওই বিবেককে জাগ্রত করে বুদ্ধির সাহায্যে, কিসের সাহায্যে? বুদ্ধির সাহায্যে বিবেককে জাগ্রত করে তুমি সংসার ধর্ম প্রতিপালন করো। রাধে রাধে। সত্যি করে বলেন তো মা, আমরা বিবেক আর মনটা ঠিকঠাক কাজে লাগাচ্ছি তো? লাগাচ্ছি? মনটা ঠিকঠাক রাখছি গোবিন্দের চরণে? রাখছি না, আমিও রাখছি না, রাখতে পারছি না, এটা আমি স্বীকার করছি। এখানে মন রাখতে পারছি না, বিবেক মন তো একটা নয় রাখতে পারছি না, আমার ভাগ হয়ে গেছে। আমার স্ত্রী আছে, পুত্র আছে, মা আছে, বাবা আছে, বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যাচ্ছে। আচ্ছা না, ভাগ হয়ে গেল, বিবেকটা বিবেক ভাগ, বিবেক কে নিয়ে গেল? বিবেককে মা বিক্রি করলে চলবে না। আমরা সবাই বুদ্ধিমান, কেউ বোকা নয়। এই জগতে কেউ বোকা নয়।